শুধুমাত্র সাফল্যের গল্প পড়বেন না, এখানে শুধু একটা বার্তাই পাবেন। ব্যর্থতার গল্পগুলো পড়েন, তাহলে সফল হওয়ার অনেকগুলো আইডিয়াও পেয়ে যাবেন। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পৃথিবীটা আমাদের বন্ধু। জীবনে কঠিন বাধাগুলো তোমাকে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভেতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনা অনুসন্ধান করতে। বাধাসমূহকে দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন নও। জীবনে একটি লক্ষ্য রাখো, অবিরাম জ্ঞান অর্জন করো, কঠোর পরিশ্রম করো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। তুমি অনন্য, তুমি তোমার জীবনকে মহান করে তুলতে পারো। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু কেউ বদলে গেলে তাকে আগের মতো করে পাওয়া অসম্ভব। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। বড় স্বপ্নের কথা বলে যারা, তারা অল্প প্রাপ্তিতে খুশি থাকতে পারে না, আর ছোট স্বপ্নের কথা বলে যারা, তারা কোনো কিছুতেই খুশি থাকতে পারে, কারণ স্বপ্ন কখনো ছোট হয় না। মানুষকে আপন ভেবে লাভ কি? কাউকে হাসালে সে ভাবে পাগল, কাউকে কাঁদালে সে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে মতলব খারাপ, আর হারিয়ে গেলে তো কথাই নেই, ভাবে স্বার্থপর। কেউ জীবনে এসে মাঝপথে চলে যাওয়া চাইতে না আসাটাই বোধহয় ভালো। যে ভুল স্বীকার করে সে কোনো দিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। অন্যকে নিয়ে যেটুকু সময় ভাবেন সেটুকু সময় নিজেকে নিয়ে ভাবলে হয়তো সাফল্য একটু তাড়াতাড়ি পাওয়া যেত। ব্রেকআপ হওয়ার পর একটা মেয়ের পাশে দাঁড়ানোর মতো মানুষের অভাব হয় না, কিন্তু একটা ছেলের পাশে দাঁড়ানোর মতো মানুষ খুবই কম পাওয়া যায়। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে আর বই রাস্তায়। দুটো সময়ে তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। নাম্বার এক, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। নাম্বার দুই, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। ভাবতেও অবাক লাগে, যারা টাইম পাস করে তারা ভালোবাসা পায়, আর যারা সত্যি ভালোবাসে তারা শুধু কষ্ট পায়। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। যখন পাঁচ সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না, যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে ওপরের দিকে নিয়ে যাবে। মাই হলো একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নয় মাস তার পেটে, তিন মাস কোলে আর সারা জীবন হৃদয়ে বহন করেন। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজে কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। সময় তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখো যে তোমার গুরুত্ব বোঝে। যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তোমার জীবনকে তুমি বুঝিয়ে দাও যে তোমার কাছে হাসির জন্য হাজারটা উপায় আছে। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে।